Humayun আহমেদের প্রথম প্রকাশিত উপন্যাস নন্দিত নরকের একটি বিখ্যাত উক্তি আছে, সেটা হলো, স্মৃতি সে সুখেরই হোক বা বেদনারই হোক, সবসময় তা করুণ। এই উক্তিটি পাঠকের মন ছুঁয়ে যায়, যেটা আসলে বাস্তবতাকেই তুলে ধরে। জীবন ঘনিষ্ঠ এই উপন্যাসের মূল কথা হলো একটি নিম্নবিত্ত পরিবারের সংকট আর ভাঙনের গল্প। উপন্যাসে পরিবারের সদস্যদের বাইরে থেকে সুখী আর স্বাভাবিক মনে হলেও তাদের ভেতরে লুকিয়ে থাকে গভীর দুঃখ, হতাশা আর পারস্পরিক বিচ্ছিন্নতা। উপন্যাসটির প্রধান চরিত্র হলো রাবেয়া, যার বুদ্ধিবৃত্তিক জটিলতা ধীরে ধীরে পুরো পরিবারকে গ্রাস করে। প্রতিটি চরিত্রই যেন নিজেদের নন্দিত নরকে বাস করে। এই উপন্যাসে আরও একটি বিষয় খুব গভীরভাবে উপস্থিত, তা হলো প্রত্যাশা, যেখানে প্রতিটি চরিত্রের জীবন বিশ্লেষণ করলে এটি স্পষ্ট হয়ে ওঠে। রাবেয়া আর তার পরিবারের সদস্যরা একে অপরের কাছ থেকে সমর্থন, নিরাপত্তার ভালোবাসা প্রত্যাশা করে। কিন্তু রাবেয়ার বুদ্ধিবৃত্তিক জটিলতা কিংবা পারিপার্শ্বিক জটিলতার কারণে সেই প্রত্যাশাগুলো পূরণ হয় না। কেউ স্বাভাবিক জীবন চায়, কেউ আর্থিক সচ্ছলতা চায়, আবার কেউ ভালোবাসা চায়। কিন্তু বাস্তবতা তাদের প্রত্যাশার সঙ্গে মেলে না, যার ফলে তাদের জীবন nondito noroke পরিণত হয়। এখান থেকে শেখার যে বিষয়টি রয়েছে তা হলো, সুখী হতে চাইলে নিজের আনন্দ খুঁজতে হবে, অন্যের ওপর অতিরিক্ত নির্ভরতা কমাতে হবে এবং ছোট ছোট মুহূর্তের আনন্দকে কৃতজ্ঞতার সঙ্গে গ্রহণ করতে হবে। তাহলেই জীবন সুন্দর।